তো গতকাল যে লো প্রেশার এরিয়াটা ছিল হ্যাঁ ঝাড়খণ্ড এই গতকাল তো লো প্রেশারটা এরিয়াটা ছিল আপনার গ্যাংজেটিক ওয়েস্ট বেঙ্গল এবং সারাউন্ডিং ঝাড়খন্ড এরিয়াতে ওই তারপরে ওই লো প্রেশার অ্যাজ ইউজুয়াল অ্যাজ প্রেডিক্টেড ওটা ওয়েস্ট নর্থ ওয়ার্ড নর্থ ওয়েস্ট ওয়ার্স ডাইরেকশানে মুভ করে এবং সন্ধ্যাবেলাতে ওই লো প্রেশারটি একটা ডিপ্রেশানে ঘনীভূত হয়ে যায় এবং ডিপ্রেশানটা কোথায় থাকে সন্ধ্যাবেলায় হ্যাঁ বিটুইন আপনার ওই ডাল্টনগঞ্জ এবং গয়ার মাঝামাঝি একটা জায়গাটা থাকে তার মানে বলতে পারেন আপনি সাউথ বিহার এবং নর্থ ঝাড়খন্ডের জায়গাটা ছিল আর অ্যাসোসিয়েটেড সাইজ মানে চক্রবাদ ঘূর্ণাবর্ত তো অবশ্যই আপার পর্যন্ত বিস্তৃত ছিলই ওই যে আপনার সিস্টেমটা ওটা আজকে সকালে আরও ঘনীভূত হয়ে যায় ঘনীভূত হয়ে বর্তমানে ওটা পরিণত হয়েছে একটি ডিপ ডিপ্রেশনে তো ওটা মোটামুটি ওই একটা পজিশানই আছে আপনার সেন্টার আমরা এখন পেয়ে গেছি সেটা হচ্ছে চব্বিশ দশমিক চার ডিগ্রি নর্থ এবং চুরাশি দশমিক চার ডিগ্রি ইস্ট এবং রিলেটিভ পজিশন আপনি যদি বলেন ডিপ্রে ডিপ ডিপ্রেশনের সেন্টারটা আপনার ডেরি বিহারের যে ডেরি আছে তার থেকে ষাট কিলোমিটার সাউথ ইস্টে আছে এবং ঝাড়খণ্ডের ডালটনগঞ্জ থেকে ডাল্টনগঞ্জ থেকে ডাল্টনগঞ্জ থেকে পঞ্চাশ কিলোমিটার পঞ্চাশ কিলোমিটার নর্থ ইস্টে আছে ঠিক আছে এবং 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 এই যে সিস্টেমটা এই সিস্টেমটার সিস্টেমটি ওয়েস্ট নর্থ ওয়েস্ট ওয়ার্ডস ডাইরেকশানে মুভ করার যথেষ্ট সম্ভাবনা আছে ঠিক আছে থ্রু আপনার নর্থ ওয়েস্ট ঝাড়খণ্ড সাউথ ওয়েস্ট দিহার এই জায়গা আর একটা আপনার এই যে ডিপ্রেশনের সেন্টার ডিপ ডিপ্রেশনের সেন্টার থেকে একটা পূর্ব পশ্চিম বিস্তৃত ওরিয়েন্টেড একটা অক্ষরেখা অক্ষরেখা দেখা যাচ্ছে পয়েন্ট নাইন কিলোমিটার থেকে ফোর পয়েন্ট ফাইভ কিলোমিটার এবং ওই অক্ষরেখাটা ডিপ ডিপ্রেশনের সেন্টার থেকে আপনার আসাম পর্যন্ত চলে গেছে কিন্তু আসাম পর্যন্ত যাওয়ার সময় ওটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের ওপর দিয়েও যাচ্ছে হ্যাঁ পশ্চিমবঙ্গের উপর দিয়ে যাচ্ছে মানে আমি আপনাকে বলতে পারি রাফলি বীরভূম দিয়েও পাস করছে হ্যাঁ মুর্শিদাবাদ দিয়েও পাস করছে আর আর মনসুন ট্রাফ আপনার যথেষ্ট একটি মনসুন ট্রাফের যে মনসুন ট্রাফটি আমাদের পশ্চিমবঙ্গের বাঁকুড়া এবং ক্যানিং দিয়ে পাস করে তারপরে সাউথ ইস্ট ওয়ার্ডস টিল হয়ে সেটা নর্থ ইস্ট বে অফ বেঙ্গলে ঢুকে এই হচ্ছে আপনাদের ওয়েদার পরিস্থিতি আর কি এই এর জন্য আমাদের আগামী সাত দিনে পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতেই আইদার হোয়াইট স্প্রেড অথবা ফেয়াল্লি হোয়াইট স্প্রেড রেইনফল হওয়ার সম্ভাবনা আছে এছাড়া আগামী পাঁচ দিনে যে ওয়ান এছাড়া পশ্চিমবঙ্গের অনেক জায়গাতে বিক্ষিপ্তভাবে বিক্ষিপ্তভাবে বিভিন্ন জায়গাতে ভারী বর্ষণ অথবা অতি ভারী বর্ষণেরও সম্ভাবনা আছে মেনলি আপনার উত্তরবঙ্গে উত্তরবঙ্গে মেনলি উত্তরবঙ্গে বলতে আমি বলতে চাইছি আপনার যেগুলো বলে সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গলের যে জেলাগুলি ওই জেলাগুলিতে আপনার কথা হচ্ছে যে ভারী কোথাও কখনো কখনো কোনো কোনো দিন ভারী বৃষ্টি কোনো কোনো দিন অতি ভারী বৃষ্টিরও সম্ভাবনা আছে তো এবারে আমি আপনাদেরকে ডিটেল ফোরকাস্টরবঙ্গে ঝাল এখন কাটছে না এই মুহূর্তে নো উত্তরবঙ্গে ঝঞ্ঝা কাটার কোন এখন আর কোন এই মুহূর্তে কোনো সম্ভাবনা নেই মানে এই আগামী এক সপ্তাহ উত্তরবঙ্গে আপনার বৃষ্টি চলবে মেনলি উত্তরবঙ্গে যে উত্তরের পাঁচটা যে জেলা আছে উত্তরের যে পাঁচটা জেলা আছে সেই জেলা দুটি দ্যাট মিনস দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি আলিপুরদুয়ার এবং কোচবিহার এই জেলাগুলোতে বুঝতে পেরেছেন তো এই ডিটেল ফোরকাস্ট ইজ লাইক দিস আজকে তিন তারিখ পশ্চিমবঙ্গের সর্ব সব জেলাতেই হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে আগামীকাল উত্তরবঙ্গের সব জেলায় হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে দক্ষিণবঙ্গের সব জেলায় ফেয়ারলি হোয়াইট স্প্রেড রেন ফল হওয়ার সম্ভাবনা আছে পাঁচ তারিখে উত্তরবঙ্গের দার্জিলিং জলপাইগুড়ি কালিম্পং আলিপুরদুয়ার এবং কোচবিহারে হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং পশ্চিমবঙ্গের বাকি সব জেলা ইনক্লুডিং উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ সব জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন্ট হওয়ার সম্ভাবনা আছে ছ তারিখে আপনার ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে দক্ষিণবঙ্গের কোস্টাল ডিস্ট্রিক্টস এবং গ্যাঞ্জেটিক ডিস্ট্রিক্ট এক্সেপ্ট মুর্শিদাবাদ মুর্শিদাবাদ বাদ দিয়ে মুর্শিদাবাদ এবং বাকি সব জেলাতে ছ তারিখে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে সাত তারিখেও আপনার দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি আলিপুরদুয়ার এবং কোচবিহারে হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং পশ্চিমবঙ্গের বাকি সব জেলায় ফেয়ারলি হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে আট তারিখে ওই জেলাগুলির জন্য পরিস্থিতি সেম দ্যাট ইজ হোয়াইট স্প্রেড রেনফল এবং এছাড়াও হোয়াইট স্প্রেড রেনফল রেনফল হওয়ার সম্ভাবনা আছে দক্ষিণবঙ্গের দুটি মেদিনীপুর এবং দুটি চব্বিশ পরগনার যে জেলাতে এবং বাকি সব জেলাতে পশ্চিমবঙ্গে ফেয়ারলি হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে ন তারিখে এগেন ওই পাঁচটি জেলাতে হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে তার মানে একটা জিনিস আমরা বুঝতে পারছি গোটা সপ্তাহ জুড়েই সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গলের যে পাঁচটা জেলা আছে দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি আলিপুরদুয়ার এবং কোচবিহার প্রতিদিনই ওখানে কিন্তু হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে ঠিক আছে এবং পশ্চিমবঙ্গের বাকি সব জেলাগুলিতে আইদার ফেয়ারলি হোয়াইট স্প্রেড অথবা হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার সময় এবারে আপনার রেন ওয়ার্নিং আজকে বিক্ষিপ্ত কিছু জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা আছে সেগুলো হলো চব্বিশ পরগনা জেলা নদিয়া জেলা মুর্শিদাবাদ মালদা দুইটি দিনাজপুরে এবং দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি আলিপুর এবং কোচবিহারে আজকে কিন্তু ভারী বৃষ্টিট সম্ভাবনা আছে বিক্ষিপ্ত কিছু জায়গায় এছাড়াও আপনার থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এরও সতর্কবার্তা আজকে দেয়া হয়েছে রানি শপিং মল এন্ড ড্রেসমি জুয়েলার্স এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্ক যুক্ত সোনার গয়না ও রুপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা প্যান্ট কাপড় জুতো পাওয়া যায় পাশাপাশি কামাক্ষা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করার মাত্র পাঁচ টাকার বিনিময়ে হস্তরেখা বিচার গুপ্ত রোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহ পাওয়া যায় আমাদের ঠিকানা মুচিঘাটা খানাকুল হুগলি বিস্তারিত জানতে আজই কল করুন নাইন এলআইসি প্রিমিয়াম পয়েন্ট এখানে এলআইসির সমস্ত প্রকার পলিসি জমা ও তোলা সহ এলআইসির যে কোনো সমস্যার সমাধান করা হয় পাশাপাশি গাড়ির ইন্স্যুরেন্স হেলথ ইন্স্যুরেন্স ইলেকট্রিক বিল জমা জমির পর্চা কোটের কাগজ প্যান কার্ড জেরক্স টাকা তোলা ও জমা সহ অনলাইনের যে কোনো কাজের পরিষেবা পাওয়া যায় আমাদের ঠিকানা গণেশপুর খানাকুন হুগলি বিস্তারিত জানতে আজই কল করুন সেভেন সেভেন নাইন সেভেন সিক্স সেভেন এইট টু ওয়ান সিক্স